হিন্দু ধর্মে পুজোর উপকরণ হিসেবে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় কর্পূর দিয়ে আরতি করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কর্পূরের সুগন্ধে ঈশ্বর প্রসন্ন হন। পুজো ছাড়া বাস্তুদোষ দূর করতেও কর্পূরের ব্যবহার উপকারী। বাস্তুশাস্ত্র অনুযায়ী কর্পূর ব্যবহার করে জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কর্পূর ব্যবহার করলে বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটে এবং আর্থিক সংকট দূর করা সম্ভব হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কিভাবে কর্পূর ব্যবহার করবেন তা জেনে নিন। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। পরিবারে যদি ঝগড়া বিবাদ লেগেই থাকে তাহলে বাড়ির কোণে কর্পূরের একটি বল রেখে দিন। এর প্রভাবে বাস্তুদোষ দূর হবে এবং সংসারে ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। বাস্তু অনুসারে পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ থাকে তাহলে কর্পূর জ্বালান। কর্পূরের ধোঁয়ার শুভ প্রভাবে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয় এবং রোগ ভোগ নষ্ট হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী গ্রহদোষ দূর করার জন্য কর্পূর ব্যবহার করা হয়। সকাল ও সন্ধে দুই বেলা ঘিয়ে ভেজানো কর্পূর জ্বালালে গ্রহদোষ দূর হয়। টাকা রোজগার করেও যদি তা হাতে রাখতে না পারেন বা এক নাগাড়ে আর্থিক ক্ষতি হতে থাকে তাহলে সূর্যাস্তের পর কর্পূরের প্রদীপ জ্বালিয়ে পুরো ঘরে দেখান। এরপর মা লক্ষ্মীর পুজো করুন। এছাড়া সমস্ত ঘরে রূপো বা পিতলের একটি বাটিতে দুটি কর্পূর ও লবঙ্গ জ্বালান। এর ধোঁয়ায় বাড়িতে উপস্থিত নেগেটিভ দূর হবে এবং আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বহু পরিশ্রম সত্ত্বেও যদি অর্থ উপার্জন করতে না পারেন তাহলে একটি লাল গোলাপের সঙ্গে এক টুকরো কর্পূর জ্বালিয়ে মা দুর্গার আরতি করুন। এর প্রভাবে সাফল্য ও ধনলাভ হবে। এছাড়া কর্পূর অল্প কিছু পরিমাণে জলের সাথে মিশিয়ে স্নান করুন, তাহলে আপনি অর্থ ও ঐশ্বর্য লাভ করবেন। প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়ির সদর দরজায় আপনি অবশ্যই শুদ্ধ জল ছিটিয়ে দেবেন। তবে এক্ষেত্রে একটা কাজ করলে আপনি আরও বেশি উপকৃত হবেন। এই কাজটি করার পূর্বে দোকান থেকে কর্পূর কিনে আনুন এবং তা কোনো শুদ্ধ জলের সাথে মিশ্রিত করে সেই বেশি পরিমাণ জলগুলো কোনো বড় বোতলে ভরে ভগবানের আসনের পাশে রেখে দিন। তারপর প্রতিদিন সন্ধ্যাবেলায় সেই বোতল থেকে কিছু জল বাড়ির সদর দরজায় ছিটিয়ে দিন। আপনি আপনার দোকানেও এই কাজটি করতে পারেন। তারপর আপনি ধূপ, দীপ ইত্যাদি দিয়ে ভগবানের আরতি করুন। প্রতি বৃহস্পতিবারে বা শুক্রবারে একটা কর্পূরের প্রদীপ জ্বালিয়ে সেটা দিয়ে ভগবানের আরতি করুন। তাতে বাস্তুদোষ, গ্রহদোষ ইত্যাদি দূর হবে, আর্থিক সমৃদ্ধি অবশ্যই হবে।
তো আমার প্রিয় দর্শক, এখানে উল্লেখিত যে সমস্যার সমাধানগুলো বলা হয়েছে সেগুলো সাময়িকভাবে ঠিক আছে। যদি আপনি এই সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত করেন তাহলে আপনি কোনো ভালো জ্যোতিষ বা কোনো সাধকের কাছে গিয়ে এই সমস্যা নিবারণ করতে পারেন। তবে সাময়িক প্রতিকারের জন্য আপনি এই টিপসগুলো ফলো করতে পারেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন। জুড়ে থাকতে হলে কী করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলে অবশ্যই প্রেস করুন, তাহলেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।